আল্লাহ, আমি সব কিছু তোমার কাছে রেখা দিলাম, তুমি তো জানো।
ভাই বেরাধার মন বলে শুনো রে কাহালিয়া, আর ভাই
তুমি তো জানো আমার উদ্দেশ্যটা ছিল কি, আমার মনের ভিতরে কি ছিল। আমার মনের ভিতরে তো কোনো খারাপ কোনো উদ্দেশ্য ছিল না। তা আমার এখানে এরকম সব দিক দিয়ে নৈরাশ করলা। আমি হাজার পাপিষ্ঠ হয়ে আমি তো তোমার বান্দা ছিলাম, তুমি তো চাইলে পারতা আমার একটু সুখ দিতে। আমি তো আর কিছুই চাই নাই। তুমি ধীরে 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 আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিলা, সবকিছু দিয়েও কেড়ে নিলা। না পাওয়ার আফসোসই অন্যরকম, পেয়ে হারানোর বেদনাই হচ্ছে অন্যরকম, সেটা তুমি ভালো জানো। তবে যাই করলা ভালোই করছো, জীবন যতদিন চলে চলুক, তবে কখনো কিছু মানুষকে কখনো আমি ক্ষমা করব না।
শুনো রে কাহালি।
তাদের।